আসসালামু আলাইকুম, Handicraft and beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে বাজারের একটি sunscreen. তো এই sunscreen টা কেমন সেটা আজকে আপনাদের সাথে রিভিউ দিব। আর এই sunscreen টা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, এটাই আমার ফার্স্ট sunscreen এবং এটা হচ্ছে একজন গিফট করেছিল আমাকে এই sunscreen টা, তো সেই হিসেবে আমার এটা ইউজ করা। তো এটা রিভিউটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যে রেগুলার যে sunscreen টা ব্যবহার করি সেটা রিভিউটা আমি পরে অন্যদিন দেখাবো। তো এই sunscreen টা কিন্তু অনেক ভালো, এটা হচ্ছে soft finish. এটার মধ্যে সম্ভবত আরও তিন চার রকমের sunscreen রয়েছে। তো আমি যেটা ব্যবহার করছি এটা হচ্ছে soft finish. এটার প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এটা কিন্তু আমাকে যে গিফট করেছে সে কিন্তু এটা অনলাইন থেকে পারচেস করেছে। তো আমি আমার যেহেতু এটা জানা নেই যে এটা ও কোন পেজ থেকে কিনেছে, তো সেজন্য আপনাদের সাথে সেই পেজটা আমি ডিটেলস দিতে পারছি না। তো আপনারা যখন অনলাইন থেকে কিনবেন তখন অবশ্যই একটু দেখে শুনে বুঝে তারপর নিয়েন। তো এটা হচ্ছে soft finish sun milk, এটার এসপিএফ হচ্ছে ফিফটি। এটা কিন্তু অনেক ভালো একটা sunscreen, যেখানে দেওয়া আছে এসপিএফ ফিফটি। আপনাদেরকে আমি বোঝার সুবিধার্থে এখানে আমি প্যাকেটটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেড ইন কোরিয়ার, যেখানে লেখা আছে মেড ইন কোরিয়ার। এটা আপনাদেরকে ভিতরের অংশটা দেখাচ্ছি। sunscreen কিন্তু আমাদের জন্য অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, এটা কিন্তু সবারই ব্যবহার করা উচিত। বিশেষ করে যারা গৃহিণী, যারা বাহিরে জব করেন বা যারা স্টুডেন্ট, তাদেরকে বলবো এই sunscreen গুলো ব্যবহার করতে। প্রতিদিন আপনার পছন্দের sunscreen টা ব্যবহার করবেন, এতে আমাদের মেস্তার দাগ, ব্রণের দাগ বা বিভিন্ন রকমের সানবার্ন এগুলো পড়বে না। তো সেই জন্য আমাদের রেগুলার sunscreen টা ব্যবহার করা দরকার। তো আপনাদেরকে দেখাচ্ছি, টিউবটা কিন্তু অনেক সুন্দর এই sunscreen এর।
এটা দেখতে লোশনের মতোই লাগে আমার, আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে লোশনের মতো মনে হয়। আর এটা মুখে অ্যাপ্লাই দেওয়ার পরে কিন্তু একদম স্কিনের সাথে মিশে যায় এবং ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। আর এটা দেওয়ার পরে কিন্তু মুখটা কিন্তু ঘামে না। আমাদের দেখা যায় যে বেশিরভাগই sunscreen এ দেওয়ার পরে কিন্তু মুখটা অনেক ঘেমে যায়। তো এই sunscreen টা কিন্তু মুখটা কিন্তু ঘামবে না এবং কোনো তেল তেলে ভাব থাকে না, একদম স্কিনের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এবং ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। তো আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে এটা কি কেমনভাবে যে স্কিনের সাথে কিভাবে মিশে যায়। দেখতে পাচ্ছেন স্কিনের সাথে অনেক সুন্দরভাবে মিশে গেছে। তো এই sunscreen টা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সবাই ব্যবহার করতে পারেন। আশা করব সবার ভালো লাগবে এই sunscreen টা। তো এটার রিভিউটা কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে গেলাম, আশা করব সবার ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।